মানিকগঞ্জের শিবালয়ের জাফরগঞ্জ এবং দৌলতপুরের বিভিন্ন এলাকায় অবৈধভাবে অবাধে চলছে মাটি কাটা ও বালু উত্তোলনের মহোৎসব। জেলার পদ্মা যমুনা পাড়ে প্রায় অর্ধশত অবৈধ ড্রেজার বসিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ পলি কেটে বিক্রির অভিযোগ প্রভাবশালীদের বিরুদ্ধে। তবে অভিযোগ করেও কোনো প্রতিকার মিলছে না বলে দাবি ভুক্তভোগীদের। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ থেকে নিহালপুর পর্যন্ত এবং দৌলতপুরের বাচামারা, জিয়ানপুর, রোহা এলাকায় নদী তীরবর্তী স্থানে অর্ধশত অবৈধ ড্রেজার বসিয়ে পলি মাটি কেটে প্রতি ঘনফুট তিন থেকে ছয় টাকা দরে বিক্রি করছেন মাটি ব্যবসায়ীরা। এতে বর্ষাকালে ভাঙন সৃষ্টির আতঙ্কে ভুক্তভোগী ও স্থানীয়রা।
এখানে অবাধে ড্রেজার চলতেছে, জনগণ বাধা দিলে সে জনগণের বাধা মানে না, জনগণকে ভয় ভীতি দেখায়।
বালা তো এনে বললি কি হবো, এনে খেতালারা কয় খেত দিছি, ওটা করছি এটা করছি।
ভুক্তভোগীদের অভিযোগ, ইতিমধ্যে বহু ঘরবাড়ি, আবাদি জমি ও রাস্তাঘাট নদীগর্ভে বিলীন হয়েছে। এমন অপতৎপরতা চালু থাকলে ভবিষ্যতে নদী ভাঙন, স্বাস্থ্য ঝুঁকি এবং যানবাহন দুর্ঘটনা সহ নানা সমস্যা আরও প্রকট হবে বলে আশঙ্কা তাদের। প্রশাসনের অভিযান চললেও এরা থাকছে ধরাছোঁয়ার বাইরে।
আমরা বাড়িতে থাইকা পারি না, ভাঙ্গা ছিঁড়ে যেতেছে।
আমাদের কাজ কামলা দেওয়া, হয়তো দুদিন করলাম, তিন দিন করলাম না, বোঝেন নাই।
নদী খনন হলে আমাদের বাড়ি ঘরে ভাঙ্গা যাবে।
শিবালয় উপজেলা সহকারী কমিশনার ভূমি আনিসুর রহমান জানান, তেওতা ও জাফরগঞ্জ এলাকায় যমুনা পাড়ে বসানো অবৈধ ড্রেজার প্রতিনিয়ত অকেজো করা হচ্ছে। অন্যান্য স্থানে বসানো অবৈধ ড্রেজারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
যমুনা নদীতে বিভিন্ন জায়গায় ড্রেজার চলমান আছে, যেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা বিভিন্ন সময় অভিযান পরিচালনা করছি। গত মাসেও আমাদের অভিযান পরিচালনা হয়েছে, এই মাসেও ইউনূস স্যারের নেতৃত্বে একটা অভিযান পরিচালিত হয়েছে। আমাদের শীঘ্রই আরও ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে অপরিকল্পিতভাবে যারা মাটি কাটছেন বা ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছেন তা সমর্থন করেন না বলে জানান স্থানীয় এই উপজেলা চেয়ারম্যান।
আমি মনে করি বিশাল এই বালু মহল এটা একটি পরিকল্পিতভাবে এটা কাটা হোক। যারা অপরিকল্পিতভাবে কাটছে সেটাকে আমি সমর্থন করি না এবং তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
অপরদিকে নদী থেকে বালু উত্তোলনের কোনো সুযোগ নেই বলে জানালেন উপজেলা নির্বাহী অফিসার।
যেখানেই এই ড্রেজার চলবে সেখানে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে পুলিশের সহায়তায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানিকগঞ্জের শিবালয়ের তেওতারে নদী ভাঙন এলাকায় নদীর তীর রক্ষায় এই সকল অবৈধ ড্রেজার বন্ধে প্রশাসন আরও কঠোর অবস্থান নিলে রক্ষা পাবে ভিটেমাটি, এমনটাই বিশ্বাস ভুক্তভোগী এলাকাবাসীর। Shaukat Sagar, Ananda T V, national desk.